Japan student visa processing A to Z. আজকের এই ভিডিওতে আমি জাপানে আপনারা কিভাবে আসবেন প্রথম থেকে শুরু করে জাপানে আসা পর্যন্ত ইন টোটাল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি আপনি স্টুডেন্ট ভিসায় জাপানে আসতে চান, সর্বপ্রথম আপনাকে ইন্টার বা ইন্টার সমমান পরীক্ষায় পাশ করতে হবে ভালো একটা মার্ক নিয়ে। পরবর্তীতে যদি আপনি ল্যাঙ্গুয়েজ বিষয়ে জাপানে আসতে চান তাহলে আপনার দশ থেকে পনেরো লাখ টাকার মতো থাকতে হবে। জাপানে আসতে হলে অবশ্যই আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে আসতে হবে। জাপানিজ ল্যাঙ্গুয়েজের মোট পাঁচটি লেভেল আছে, এন ফাইভ থেকে শুরু করে এন ওয়ান পর্যন্ত। যদিও জাপানিজ ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক নয়, তারপরেও যদি আপনি বর্তমানে স্টুডেন্ট ভিসায় জাপানে আসতে চান ল্যাঙ্গুয়েজ বিষয়, তাহলে অবশ্যই আপনাকে এন ফাইভ কমপ্লিট করতে হবে, কারণ ক্যান্ডিডেট অনেক বেশি হওয়ায় এন ফাইভ ছাড়া এখন কোনো স্কুলে বা কোথাও অ্যাডমিশন নেওয়া সম্ভব হচ্ছে না। একটা কথা বলে রাখি, যদিও আপনি এন ফাইভ কমপ্লিট করে জাপানে আসতে পারবেন, বাট আপনার জন্য ল্যাঙ্গুয়েজ মোটামুটি এন ফোর বা এন থ্রি পর্যন্ত বাংলাদেশ থেকে শিখে আসা জরুরি। তাহলে আপনার জাপানের জীবন অনেক সুখের এবং সুন্দর হবে এবং চলার পথ অনেক সহজ হবে। পরবর্তী বিষয়, আপনার এবং আপনার স্পন্সরের সকল ডকুমেন্ট একই থাকতে হবে। মানে আপনার পাসপোর্টে এক নাম বা সার্টিফিকেটে আরেক নাম, এ ধরনের হওয়া যাবে না। এমনকি আপনার স্পন্সরের ভোটার আইডি কার্ডে এক নাম আছে, আপনার ভোটার আইডি কার্ডে আরেক নাম আছে, এমনকি ডট বলেন বা মোহাম্মদ বলেন বা লাস্টে মোল্লা বানান বলেন, in total present address, permanent address, in total সব কিছু চেক করে আপনার যদি কোথাও ভুল থাকে অবশ্যই আপনাকে সংশোধন করতে হবে, এছাড়া আপনি অফার লেটার পাবেন না। এরপর আপনাকে কোনো একটা এজেন্সি দেখতে হবে, যে এজেন্সির মাধ্যমে আপনি জাপানে ফাইল প্রসেসিং করতে পারবেন। আমার এজেন্সি নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নিলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে আপনি এজেন্সি দেখবেন বা কোন এজেন্সিকে আপনি ভরসা করতে পারবেন। ওকে, তারপর কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনার ডকুমেন্ট জাপানের কোনো একটা স্কুলে প্রসেসিং করতে হবে বা পাঠাতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে জাপানিজ ইউনিভার্সিটি বা জাপানিজ স্কুল থেকে আপনাকে একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে তারা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে আপনাকে তারা সাত থেকে দশ দিনের মধ্যে আপনাকে বলবে যে আপনার সকল ডকুমেন্ট জাপানে পাঠানোর জন্য। আপনার এজেন্সির মাধ্যমে আপনি এই ডকুমেন্টগুলো জাপানে পাঠাতে পারবেন। এক্ষেত্রে মোটামুটি বিভিন্ন এজেন্সি খরচ বাবদ প্রায় তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে থাকে। এরপর যেহেতু আপনাকে স্পন্সরে ব্যাংক দেখাতে হবে, যদি আপনি নিজস্বভাবে স্বাবলম্বী না হন বা আপনার সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের এজেন্সিগুলো কিছু ডকুমেন্ট, ফেক ডকুমেন্ট তৈরি করে দেয়, এর জন্য মোটামুটি তিরিশ হাজার টাকার মতো নিয়ে থাকে। তাহলে মোট আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হবে। এরপর মিনিমাম আপনাকে তিন মাস ওয়েট করতে হবে। এই তিন মাসের মধ্যে জাপান থেকে আপনাকে বা আপনার স্পন্সরকে ফোন দিয়ে তারা যাচাই করতে পারে যে আপনি আসল ক্যান্ডিডেট কি না। আপনার স্পন্সরকে যদি ফোন করে তাহলে কোনো বাঙালি কথা বলবে, বাট আপনাকে যদি কেউ ফোন করে অবশ্যই আপনার সাথে জাপানিজ ভাষায় কথা বলবে। সো আপনি যদি তার অ্যান্সারটি ভালোভাবে দিতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে রিজেক্ট করে দিবে। আপনার ফ্যামিলিকে, স্পন্সরকে ফোন করে যদি ডকুমেন্টে উল্টাপাল্টা কোনো কথা বলে, যেমন হচ্ছে আপনি অ্যাপ্লাই করার সময় এক ধরনের ডকুমেন্ট দিয়েছেন, দেখা যাচ্ছে আপনার স্পন্সরকে ফোন করেছে আর আপনার স্পন্সর উল্টাপাল্টা বলে ফেলছে। যেমন হচ্ছে এর এরকম হয় যে আমি ধরে নেন নারায়ণগঞ্জ থাকছি, আমার বাসা রাজশাহীতে, এখন যদি আমার আব্বুকে বলে যে আপনার ছেলে থাকে কোথায়, বলে দিয়েছে রাজশাহীতে, তাহলে দেখা যাচ্ছে অফার লেটার না আসার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। এভাবে তিন মাস অতিবাহিত হওয়ার পর আপনি যদি অফার লেটারটি পান তাহলে জাপান থেকে আপনার এজেন্সিকে জানিয়ে দিবে। তারপর সাত দিন বা এক মাসের মধ্যে এইরকম একটা টাইম দিয়ে দিবে, এর মধ্যে আপনাকে টিউশন ফি পে করে দিতে হবে। এর জন্য বাংলাদেশের কোনো একটা ব্যাংকে আপনাকে অ্যাকাউন্ট খুলে তাদের মাধ্যমে জাপানে ইয়েন পাঠিয়ে দিতে হবে। টিউশন ফি পাঠিয়ে দেওয়ার পর অবশ্যই আপনাকে ভিসার জন্য বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে। এই জন্য আপনি ফোন কল বা মেইলের মাধ্যমে সেখানে একটি ডেট নিতে হবে। মনে রাখবেন এক্ষেত্রেও কিন্তু আপনাকে আবার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। জাপানে আপনি এক বছর টিউশন ফি পেয়ে বলেন বা থাকা খাওয়া খরচ আপনার আছে, এ ধরনের একটা ডকুমেন্ট বা একটা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে। মোটামুটি এটি তেরো লাখ টাকার মতো। আপনারা প্রথমে যারা জাপানে অ্যাপ্লাই করার সময় এজেন্সির শেয়ার ব্যাংক নিয়েছিলেন তারা এক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্সোনাল ব্যাংক দেখানোর চেষ্টা করবেন। এছাড়া আপনাকে ভিসা রিজেক্ট করার সম্ভাবনা বেশি থাকবে। ডেট নেওয়ার পর এম্বাসি ফিস। এম্বাসি ফিসের ক্ষেত্রে যদি আপনার নাট বা জেএলপিটি থাকে, নাট পরীক্ষায় যদি ভালো মার্ক থাকে এবং জেএলপিটি কোনোভাবে পাশ করলে আপনাকে এম্বাসিতে জাপানিজে কোনো প্রশ্ন করবে না। সেক্ষেত্রে জাস্ট বাঙালি কেউ একজন আপনাকে, তিনটা কাউন্টার আছে, যে কোনো একটা কাউন্টারে ডেকে জাস্ট আপনার ডকুমেন্টগুলো তারা কালেক্ট করে আপনাকে একটা ডেট দিয়ে দিবে। সেটা সাত দিন পরে হোক বা চোদ্দ দিন পরে হোক, এই ধরনের একটা ডেট দিবে যে পাসপোর্ট ডেলিভারির ডেট। অবশ্যই আপনারা এম্বাসিতে যাওয়ার সময় সকল ধরনের ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যাবেন। পরবর্তীতে পাসপোর্ট ডেলিভারির দিনে যে পাসপোর্টটি সংগ্রহ করবেন। যদি ভিসা পান তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো, আর যদি না পান তাহলে অবশ্যই হতাশ হবেন না। একবার না পারিলে দেখো শতবার, এই কথাটি মনে রেখে আবারও চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি আপনারা ভিসাটি পান তাহলে পরবর্তীতে আপনাকে যে যে কাজ করতে হবে এর মধ্যে অন্যতম হচ্ছে জাপানে আসার জন্য অবশ্যই আপনাকে প্লেন টিকিট কাটতে হবে।
এবং জাপানে আসার পর যে আপনি দুই মাস থাকা খাওয়া সকল কিছু বিয়ার করতে পারবেন এই পরিমাণ জাপানে টাকা নিয়ে আসতে হবে। আর আপনার সকল ধরনের ডকুমেন্ট নিয়ে আপনি জাপানে আসবেন। এক্ষেত্রে জাপানের অধিকাংশ স্কুল এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করবে। আবার অনেক স্কুল আছে যারা রিসিভ করে না, তারা বিভিন্ন ধরনের গাইডলাইনের মাধ্যমে আপনাকে তাদের স্কুল বা তাদের ডরমিটরি পর্যন্ত কিভাবে আসবে সে দিক নির্দেশনা দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কেউ কোনো কথা বুঝতে না পারেন বা কোনো বিষয় সম্পর্কে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা ইনবক্সে জানাবেন। ধন্যবাদ।